সোনার মদিনা বহুদূরে, প্রাণের মদিনা বহুদূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। কথা বলেন ঠিক কিনা? মদিনা যাদের অন্তর আছে মোহাব্বত নিয়ে পড়তে পারবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ বলি, কিন্তু মদিনাওয়ালা তোরে জোরে জোরে, কিন্তু মদিনাওয়ালা অন্তরে মোহাব্বত, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করি রে, বলো মদিনা মদিনা বলে জিকির করি রে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করি রে, জোরে মদিনা মদিনা বলে, জোরে জোরে মদিনা মদিনা বলে জিকির করি রে। রাসূল তুমি শুনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়ায়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়ায়ে দাও নুরানি হাত। রাসূল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়ায়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়ায়ে দাও নুরানি হাত। রাসূল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়ায়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়ায়ে দাও নুরানি হাত। আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, কবে যাব ওই মদিনা মন মানে না রে, বলো কবে যাব ওই মদিনা মন মানে না রে। রহমতে আলাম নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতরে লাগায় ঘাম, বলো না সাহাবীরা আতরে লাগায় ওই নবীজির ঘাম মোবারক। রহমতে আলাম নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতরে লাগায় ওই নবীজির ঘাম মোবারক, সাহাবীরা আতরে লাগায় ওই নবীজির ঘাম। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি, হায় যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি, ঠিক না? তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম, বলো জান্নাতের রোমে রোমে নাম, বলো না জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম। রহমতে আলাম নূরে মুজাসসাম, সাহাবীরা আতরে লাগায় মোহাব্বতে, সাহাবীরা আতরে লাগায়। আমার নবীজির ঘাম মোবারক কেমন ছিল? আমাদের ঘাম মোবারক থেকে গন্ধ বের হয়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার রাসূলের ফসিনা মোবারক থেকে মেশক আম্বরের খুশবু বের হতো, বলি না সুবহানাল্লাহ। কেন বের হতো? আশিক রাসূল খুব সুন্দর করে বলছেন, ফুল খিলতে हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, झूम कर के रही है ये बादे सबा, ऐसी खुशबू चमन के गुलों में कहा, ऐसी खुशबू चमन के गुलों में कहा, जो नबी की पसीने में मौजूद है, हमने आंखों से देखा नहीं है मगर हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं, छोड़ कर हम मदीना न जाए कहीं। यूं तो जन्नत में सब है मदीना नहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। छोड़ना तेरा तैबा गवारा नहीं, छोड़ना तेरा तैबा गवारा नहीं, सारी दुनिया में ऐसा नजारा नहीं, ऐसा मंजर ज़माने में देखा नहीं, ऐसा मंजर ज़माने में देखा नहीं, जैसा मंजर मदीने में मौजूद है, ऐसा मंजर दुनिया में देखा नहीं, जैसा मंजर मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। বলি না মারহাবা। আর একটু মহব্বতের আওয়াজে বলি ইয়া রাসূলুল্লাহ, আর একটু চিৎকার দিয়ে বলি ইয়া হাবিবাল্লাহ, আর একটু মহব্বত নিয়ে বলি ইয়া রাহমাতুল লিল আলামিন। মদিনার সে সবুজ গম্বুজ সবাই দেখতে চায় তো ইনশাআল্লাহ। আজকের এই মাহফিল থেকে আল্লাহর দরবারে ফরিয়াদ, রাসূলের রওজা পাকে আমাদের আরজ থাকবে, ইয়া রব্বুল আলামিন, ওগো আল্লাহর রাসূল, জীবন একবার হলে যেন আপনার পবিত্র খানে কাবা এবং পেয়ারা হাবিব সরকারের দু আলমের রওজা আতহার আমাদের এই চোখে দেখার সুযোগ দেয়, বলি আমিন।